আজকে বানিয়ে দেখাবো Chicken tangdi masala. রেস্টুরেন্টে বেশি বেশি টাকা দিয়ে না কিনে বাড়িতেই ঝটপট কম উপকরণে আর কম সময়ে দারুণ টেস্টি করে বানিয়ে ফেলুন Chicken tangdi masala. সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে দু পিস চিকেন লেগ আমি নিয়েছি, আর আমি কিন্তু থাই শুদ্ধই রেখেছি। আপনারা চাইলে এই চিকেনের থাইটা বাদও দিয়ে ব্যবহার করতে পারেন, শুধু লেগ পিসটাও ব্যবহার করতে পারেন। ভালো করে ধুয়ে গায়ে ছুরি দিয়ে কিছু কাট লাগিয়ে নিয়েছি, যাতে মশলাটা খুব ভালো করে ভিতরে ঢুকতে পারে। মশলাটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে নিয়েছি একশো গ্রাম টক দই, তাতে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপর ভালো করে উপকরণটা মিশিয়ে নেব। লবণটা কিন্তু আপনারা বুঝেই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেয়া হয়ে গেলে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দইয়ের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে সময় নিয়ে। এই রান্নায় কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি কিন্তু করব না। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে ওয়ান টিস্পুন আদা আর টু টিস্পুন রসুন পেস্ট দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আমার কোনো রেসিপিতেই গুঁড়ো লঙ্কার ব্যবহার একদমই করি না। আমার সম্পূর্ণ সব রেসিপিগুলো কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই হয়। এরপর চারটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। মশলাটা রেডি হয়ে গেছে। এবারে মশলাটা এই চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালো মতো চিকেনের ভেতর প্রবেশ করে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কার ব্যবহার অবশ্যই করতে পারেন। এরপর মশলাটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মিনিমাম আমি দু ঘন্টা রেখে দেবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে তিন ঘন্টা মতো রেখে দিলেও অসুবিধা হবে না, তাতে আরও ভালোই হবে। এরপর চিকেনটা ম্যারিনেট হয়ে গেলে আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দশটা মতো কাজু আর টু টিস্পুন মতো চাল মগজ আমি ভিজিয়ে রেখেছিলাম।
এরপর এর মধ্যে টু টিস্পুন মতো পোস্ত দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। পোস্তটা ভিজিয়ে রাখিনি, যেহেতু পোস্তটা নরম, খুব একটা সময় লাগবে না পেস্ট হতে। এরপর একটা মিহি পেস্ট করে নিলাম। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল আমি ব্যবহার করলাম। আর সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে টেংরিগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই আমি টেংরিগুলো ফ্রাই করব। লো রেখে ফ্রাই করা যাবে না, তাহলে কিন্তু এই চিকেনের থেকে জল বেরিয়ে আসবে প্রচুর, তাতে কিন্তু চিকেনের ভিতরের যে ময়েশ্চারটা সেটা নষ্ট হয়ে যাবে। এরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি এইগুলোকে ফ্রাই করে নিতে হবে। তবে গোল্ডেন ব্রাউন কালার না, খুব ভালো করে কড়াভাবে ফ্রাইটা আমি করে নিয়েছি। এরপর আবারও একটা কড়াই বসিয়ে তাতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল গরম হয়ে গেলে এক টুকরো দারচিনি, চারটে এলাচ আর দু টুকরো লবঙ্গ দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা যখনই একটা হালকা লালচে রং ধরে আসবে তখনই কিন্তু এখানে দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো আর চারটে মতো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এই টেংরি মশলাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আপনারা কিন্তু আপনাদের ঝালটা কেমন খাবেন বুঝে ব্যবহার করবেন। এরপর যে ম্যারিনেট করে রাখা মশলাটা বেঁচেছিল সেই মশলাটাও ভালো করে দিয়ে আবারও কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। এরপর এক্সট্রা কোনো আর কিন্তু মশলা দেওয়ার আমাদের দরকার নেই। এবার ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ তেল না ছেড়ে আসছে। ঠিক যখন তেল ছেড়ে আসবে তখনই কাজু পোস্ত আর চালমগজের পেস্টটা এখানে ব্যবহার করলাম। এরপর আবারও ভালো করে মিশিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ কিন্তু কষানোর দরকার নেই। ভালো করে এক থেকে দেড় মিনিট মতো মিশিয়ে নেব। তারপর কিন্তু আমাদের গ্রেভি রেডি হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। যেহেতু টক দই রয়েছে, রান্নাটা ব্যালেন্স করার জন্য আমি চিনির ব্যবহার করলাম। এরপর গ্রেভি রেডি হয়ে গেলে এখানে টেংরিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর টেংরিগুলো দিয়েও ভালো করে এই মশলার মধ্যে উল্টে পাল্টে একটু কষিয়ে নেবো, যাতে মশলাটা ভালো মতো টেংরির গায়ে লেগে যেতে পারে।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি, তবে খুব বেশি জল আমি দিচ্ছি না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে, মানে একদম সুসিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চেরা আর এখানে মেথি, আমি টু টিস্পুন মেথি ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের Chicken tangdi masala কিন্তু একদম রেডি। টেস্টটা কিন্তু জাস্ট দারুণ হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর লুচি রুটি পরোটার সাথে তো সার্ভ করাই যায়। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।